আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত করছি সুজুকি জিক্সার বাইকটি। এটা হচ্ছে suzuki gixxer 150, যারা অনেকে নেকেড ভার্সন বলেন, এলইডি লাইট, নিউ মডেল যেটা এটা, এবং এটি হচ্ছে কার্বোরেটর ভার্সন, ডিস্ক কার্বোরেটর। তো বাইকটি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাইকটি কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে এবং A to Z আপনাদেরকে দেখাচ্ছি। তো সংক্ষেপে আমার ঠিকানাটা বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এরিয়া। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই যে এই গেটটার ভিতরে হচ্ছে বাস টার্মিনাল। এখান থেকে ইন্টার ডিস্ট্রিক্ট বাস ট্রাক এখানে আসে এবং এখানে হচ্ছে যে পল্লী বিদ্যুৎ অফিস, ব্যাগটা ঘুরে আপনার হচ্ছে রেল স্টেশন। এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। তো আপনারা শর্টকাট পল্লী বিদ্যুৎ অফিস অথবা টার্মিনালের সামনে বললেই হবে। এবং ঠিক আমার দোকানের অপোজিটে হচ্ছে ছয়তলা একটা বিল্ডিং অবস্থিত আছে। আর আমার এই শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আপনি আমার কাছে ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। এবং আমি হচ্ছে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260। আরও অনেক বাইক আছে, এগুলো আজকে আপনাদের দেখাচ্ছি না, আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে যাতে করে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারেন। তো আপনাদের ভালো লাগলে এর ভিতরতে যদি কেউ বাইক লাগে তা জানাবেন। এটা HF deluxe, এটা হচ্ছে ইয়ামাহা RX 100, ওটা হচ্ছে ভার্সন 2 গ্রে, এটা হচ্ছে ডিসকভার 125 নিউ মডেল, এটা হচ্ছে TVS Apache 4V, এটা হচ্ছে ডিসকভার 135, আরও আছে আপনার হচ্ছে ভার্সন 2, হ্যাঁ আরও আর একটা হচ্ছে রেডি হচ্ছে ইয়ামাহা RX 100, আবার একটা আছে হচ্ছে হোন্ডা CD 80 new model, একবারে 16-র মডেল। এর ভিতর থেকে যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাকে জানাতে পারেন। আর এখন এটা সামনের থেকে শুরু করছি, আমি চালাই আসলাম তো ভিতরে বালুর ভিতরে টায়ার কিন্তু একেবারে আপনারা যদি দেখেন 6000 6500 মতো চালানো বাইকটি। হ্যাঁ, রেড লাইন টাইন কিন্তু সব আছে, কিন্তু আপনার হচ্ছে বোঝা যাচ্ছে না। ভিতরে যে বিট দেখেন কত একবারে ডিপ বিট, মানে এমনি গাড়িটা হচ্ছে খুবই সুন্দর কন্ডিশনে। যে ডিস্ক দেখলে বোঝা যায়, ঠিক আছে, ডিস্ক একবারে কোনো কিচ্ছু খায়নি আর কি। এই যে হাত দিলে এদিক থেকে দুই দিক থেকে বোঝা যায়। সামনের মাঠগার্ডের কন্ডিশন ঠিক এরকম, একবারে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ কোনো জায়গায় নেই। আমি যেই জায়গায় স্ক্র্যাচ একটা আছে আমি সেই জায়গায় আপনাদের দেখাই দিব। সামনের শোক অবজার দুটায় ভালো আছে। আসলে 6500 চলেছে, এত ভালো ভালো প্রমাণ করার কিচ্ছু নেই। আপনারা এসে আসলে অথবা আপনাদের হাতে গেলে আপনারা বুঝতে পারবেন। এ হচ্ছে লাইটটা দেখতে কিন্তু পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। অনেকের মনোটন পছন্দ, হয়তো বাজেটের কারণে। আর সেই প্রথম বউ ভোলা যায় না নাকি প্রথম গার্লফ্রেন্ড ভোলা যায় না, সেরকম আর কি। সুজুকি মনোটনটা, তারপর দেখা যাচ্ছে ভার্সন 2টা অনেকে ভুলতে পারে না। অ্যাকচুয়ালি ওর থেকে বেশি ফিচার কিন্তু ভার্সন 3-তে, তারপর মানুষ ভার্সন 2 চালায়। ভার্সন 2 ভালো, আমার নিজের পার্সোনালও আছে। আর এ হচ্ছে আপনার হ্যান্ডেলের দিক। ও আপনাদের চাবি দিয়ে আমি আপনাদেরকে মিটারটা দেখাবো। সব কিছুই সুন্দর আছে, শুধু যিনি যার কাছ থেকে কিনছি, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাচ, চাবি দিয়ে ওনার ছেলের হাতে দিছিল, হয়তো একটা এরকম গুঁতা দিছিল। তো আমি এখানে কোনো রং টং টাচ আপ করি নাই, কারণ হচ্ছে এইটুকু যদি টাচ আপ করা লাগে, রং মিলানো লাগে, পুরা এত বড় করে মিলানো লাগে। আর 1-2 বছর পরে এখানে একটা লাল কালার তো এটা ফ্যাকাশে ভাব চলে আসবে, সেহেতু এতটুকুর জন্য আমি আর কোনো টাচ আপে যাই নাই। সেটুকু করতে আমার খরচ হবে 150 টাকা, কিন্তু আমি রেখে দিছি। যাক, এই ভিডিওতে একটু খুঁত হয়, একটু খুঁত যা হয় হোক, এটা আমার মনের বিরুদ্ধে যাচ্ছিলো, তো মনের বিরুদ্ধে যাচ্ছিলো বলে আর ওটা আর আমি করাইনি। আর এদিক থেকে আর কোনো স্ক্র্যাচ আপনাদের দেখানোর জায়গা নেই। আমি আসলে দেখাইতে চাই শুধু স্ক্র্যাচগুলো, তাছাড়া এমন কিছু আমি দেখাইতে চাই না। হ্যাঁ, ইঞ্জিনিয়ারের যে সিল সফরগুলো এখনও পর্যন্ত আছে, ঠিক আছে, এখানে কোনো প্রকার কোনো দাগ নেই। এই যে যেমন এই জায়গায় একটু উঠা আছে, ওই যাওয়ার সময় তোলার সময় উনি ওই যে বাসায় রাখে, ওই ডবল স্ট্যান্ড করতে টান দিছে, এই যে এখানে লাগছে এরকম। তারপরে খুবই ময়লা লেগে আছে এটা টায়ারে। হ্যাঁ, এই যে নতুন লোক যে চালাইছে দেখেন, সামনের টায়ার কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি, তুলনামূলক পিছনেরটা একটু বেশি ক্ষয় হয়েছে। হ্যাঁ, পিছনের ডিস্ক একটু বেশি ক্ষয় হয়েছে এই 6000। কারণ কি, নতুন লোক চালাইছে, উনি কোনো মানে চালাইতে ঠিক মতো জানে না বলা চলে। কারণ আমাদের কাছে যদি বাইক দেন, যারা চালাতে পারদর্শী, তাদের আগে হচ্ছে এই পিছনের টায়ারটা আগে, সরি সামনের টায়ারটা আগে শেষ হবে। তো যাই হোক, পিছনের টায়ারটা একেবারেই মনে করেন যে কিছুই হয়নি, মানে মারাই পড়িনি আর কি পিছনের ব্রেক। আর এই টুকটাক যে হাতের হাতলের দাগ টাগ এগুলো আছে, তাছাড়া এমন কোনো ইয়ে আর নেই। আর এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, আর গাড়ি হচ্ছে 22-এর 7 মাসে কেনা, তখনই কাগজ করা হয়েছে 22-এর, মানে 2022 সালে 7 মাসে আর কি, অলমোস্ট 23 সালে বলা চলে, তো 5-4 মাস ইউজ হয়েছে ওখানে। আর উনি খুব ইউজ কম করছে, অল্প অল্প চালাইছে, সেজন্য কি গাড়িটা একটু ভালো আছে। আর মোটামুটি এদিক থেকে আর কোনো স্ক্র্যাচ নেই, দেখানোর মতো জায়গা নেই যে কোন জায়গায় স্ক্র্যাচ আছে।
ব্যাক প্যানেল ম্যানেল, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর আছে। এরপরে আপনার এই যে এইগুলা কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ পড়ে নাই। হ্যাঁ, এই যে ইঞ্জিনের কন্ডিশন যদি আপনাদের দেখানো যায়, ইঞ্জিন খুবই সুন্দর আছে, ইঞ্জিনে দেখানোর মতো কোনো জায়গা নেই। এইদিকেও তেমন কোনো স্ক্র্যাচ এদিক থেকে নেই। তারপরে আপনার এই লুকিং গ্লাস ফ্লাস সব কিছুই কিন্তু অরিজিনাল আছে। আপনাদের একটু আমি চাবিটা বের করে একটু সাউন্ড আর কি দেখাবো, তারপরে ফর্মালিটিটা পূরণ করি। ও হ্যাঁ, ডবল চাবি টাবি সব কিছুই আছে। না, চাবি দেখলে বুঝতে পারবেন অবশ্য যারা। এই হচ্ছে এই গাড়ির চাবি, দুইটা চাবি। হ্যাঁ, দুইটা চাবির সাথে এই যে আপনার ইয়েও আছে, কোড আছে। আর এটা হচ্ছে নতুনটা একবারে, আর এটা হচ্ছে কয়দিন ইউজ হওয়া। এটা মানে দেখে বোঝা যায় যে না, একটু অল্প ছবি অল্প চালানো। এবং কিছু কিছু গাড়ি টায়ার দেখলে বলা যায় যে ভাই কত কিলো চলা। তো আশা করা যাচ্ছে যে 6434 কিলো দেখাইতেছে, এরকম হতে পারে। আর কম বেশি আসলে বলা সম্ভব হয় না। আসলে পুরাতন গাড়ি আপনার হচ্ছে কন্ডিশন দেখে নিতে হয়। তো কন্ডিশন অনুযায়ী আপনি 100% এই গাড়িটা আপনি নিতে পারেন। ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন। আমি নিজে 200 কিলো মতো চালাইছি। হ্যাঁ, ওইখানটা আবার এই যে ইয়ে ধরা লাগবে, এই হচ্ছে সবথেকে বড় ঝামেলা লাগে, আপনার ক্লাচ ধরা লাগে এই গাড়িতে। তো আমি একটু ক্লাচটা ধরেই নি, ভিডিওগুলো পজ করে না। হ্যাঁ, স্টার্ট অবস্থায় খুবই গাড়ি, আমার এখানে গাড়ি ঘোড়া বেশি। এটা হাইওয়ে রোড তো, এই যে এদিকে চলে গেল চুয়াডাঙ্গা 20 কিলোমিটার, আর এদিকে চলে গেল আপনার হচ্ছে কুষ্টিয়া 30 কিলোমিটার। আর কুষ্টিয়ার ভাইরা আমাদের আলমডাঙ্গা থেকে খুবই নিকটে, আমাদের বেশিরভাগই কুষ্টিয়া চুয়াডাঙ্গার গাড়ি বেশিরভাগ থাকে। দেখানোর কিছুই নেই, নতুন গাড়ি একবারে নতুনের মতো, কোনো কিছু খোলা টোলা কোনো টাচ টাচ কোনো কিছু করা হয়নি আজ পর্যন্ত। মেকানিক বাড়ি কিছু যায়নি আমার কাছে। যে ইয়া আপনার হচ্ছে মুখ টুক সব আছে। তো গাড়িটার দাম রাখছি হচ্ছে 2,18,000 টাকা। নেগোসিয়েশনের মাধ্যমে কিছু কম বেশি করা যাবে। ভাইরা ফোন দিবেন, নাম্বার তো বলে দিচ্ছি, আর একবার বলি 01943281260। এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসের ভাইরা যদি কল দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সেক্ষেত্রে এটা হচ্ছে যে, আর আমরা হচ্ছে 64 ডিস্ট্রিক্টেই বাইক কুরিয়ার করে থাকি। তো কথাবার্তার মাধ্যমে কথা বলা যাবে। আর আপনারা হচ্ছে কুরিয়ারে অল্প কিছু বায়না করলে আমরা আপনাদের ঠিকানায় গাড়িটি পৌঁছায় দিতে পারবো। অথবা যদি আপনারা মনে করেন যে পুরো টাকাটা আমাদেরকে দিয়ে দিবেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে আমার নামে, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আমার ভোটার আইডি কার্ড, যেভাবে চান দিতে পারেন, অথবা কন্ডিশনার মাধ্যমেও পাঠানো যাবে। আর 20,000 মতো পেমেন্ট করলে আর বাদ বাকি টাকাটা আমি কন্ডিশনে লিখে দেবো। হ্যাঁ, কন্ডিশনে লিখে দিলে আপনার ওখানে আপনার যে ডিস্ট্রিক্ট, সে খাগড়াছড়ি হোক আর চট্টগ্রাম হোক আর খুলনা হোক, যেখানেই হোক, বাংলাদেশে যেখানেই হোক, ওখানে আপনার হচ্ছে কন্ডিশনের টাকাটা দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন। এক্সাম্পল 2,20,000 দাম, সেখানে 20,000 টাকা যদি অ্যাডভান্স করেন, তারপরে বাকি টাকাটা আপনারা হচ্ছে গাড়িটা যাওয়ার পরে আপনারা পেড করতে পারবেন। আপনাকে ফোন দেবে যে ভাই গাড়ি চলে আসছে, আপনি রিসিভ করেন, পেড করে গাড়ি নিয়ে নিতে পারবেন। তো আশা করছি এত সুন্দর গাড়ি আপনাদের অনেক টাকা সেভও হয়ে যাবে। অল্প কিলো চালানো গাড়ি, এখন বর্তমান মূল্য হ্যাঁ 2,42,000 টাকা, সাথে পেপারস আছে, হাফ পেপারস আছে 70,000, আর ফুল পেপারস করলে তো 25,000 লাগে, তো হাফ পেপার 70,000, সেক্ষেত্রে 2,60,000 টাকা। তো সেক্ষেত্রে মোটামুটি এক 50,000 টাকা আপনাদের সেভ হয়ে যাবে। গাড়িও নতুনের মতো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু।